হাই হ্যালো কর নে বল।
হাই হ্যালো, আমরা এখন যাচ্ছি খালের পাড়ে।
হ্যাঁ কে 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 বল তো?
আমি মহিমাদি
আমাকে আমাকে কাকে কাকে? এই আমাদের আমাদের ছোট।
আমি যাচ্ছি।
अरे कहना क्या चाहते हो?
হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ সবাই যাচ্ছে। তো অলমোস্ট আমরা বাচ্চা পার্টি লোকের এখন এসেছি খাল দেখতে, আর ভীষণ হাওয়া, মানে ভীষণ হাওয়া দিচ্ছে, ঠিক আছে?
দেড় লিটার
তো তোমাদেরকে দেখাবো খালটা, এরা দেখো কি করছে, জাস্ট দেখো এরা কি করছে, জলে নেমে যাচ্ছে মাছ ধরবার জন্য।
ওয়েদারটা ভালো আছে।
হ্যাঁ নাইস ওয়েদার। আর এটা হলো পটল জমি, ঠিক আছে, এক গাদা পটল।
পটল যদি খাও চলে আসবে এখানে।
হ্যাঁ গাইস বল বল বল, এ অনেকক্ষণ ধরে বলছে গাইস।
কি বলবো, পটল যদি খাও চলে আসবে এখানে, পটল আছে বড় বড় দুদুমা কম না।
এত হাওয়া দিচ্ছে, ঠিক আছে? আমরা যাচ্ছি ওই ওইখানে শ্মশানের ঘাটে, কি করতে যাচ্ছি আমরা তাও নিজেরাও জানি না, বাট ওয়েদারটা ওয়াও। আর দিদির বাড়িতে তো ভীষণ গরম, আর এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে, আমরা খাওয়া দাওয়া করতাম। আর আমি তো পটল জমি থেকে মানে ফিদা হয়ে গেছে, ঠিক আছে? মানে পটল জমি থেকে
আমার পটল খেতে এটা
কাট তোর পটল খেয়ে, তাহলে আমি এক কেজি পটল বাড়ি নিয়ে যাই আমাদের জনায়ে, প্লিজ, আমি জনায়ে নিয়ে যেতে চাই। আর এখানে এরা দুজন মারপিট করছে, ঠিক আছে, দুজনে মিলে। জাস্ট বলছি ওয়াও ওয়াও ফিলিংস আসছে, ঠিক আছে? এখানে একজন অপরকে ঠেলাঠেলি করছে। আর কি বলবো, আমরা এখন রিলসও করবো, আর এখন একটু পরে আমরা খাওয়া দাওয়া করবো। মানে এতটা হাওয়া দিচ্ছে, এতটা সুন্দর আবহাওয়া, কি বলবো। ওরা দেখো ছুটতে ছুটতে যাচ্ছে, চেঁচামেচি করছে ভীষণ পরিমাণে। মানে আমরা খুব কমই একসাথে হই, ঠিক আছে? আজকে হয়েছে অনেকদিন পর। এতটাই হাওয়া দিচ্ছে যে মানে আমার কথা থেকে বেশি হাওয়া জোর দিচ্ছে, ঠিক আছে? তো চলো দেখি।
যাচ্ছি তো।
বাবা যা জল, এই জলে পড়লে কি অবস্থা বলতো? আমি তো কিভাবে যাবো সেটাই বুঝতে পারছি না, মানে এরকম বুট নিয়ে।
একটু গা চেপে আসতে পারে তোমার তো স্নিকার স্নিকার্স একশো পাঁচ।
আঙুল ফাঙুল দেখাবে না কিন্তু।
ওকে ডান, আঙুল দেখাবো না কারণ এখন দুপুরবেলা, আমরা শ্মশানের দিকে যাচ্ছি, ঠিক আছে?
হেল্প করলাম।
আর এখানে জল কাদায় ভর্তি।
এবার তাহলে যাওয়ার সময় কোথায় তুই
কয় রে ফুটো কয়?
ইয়ে রে বাপরে,
আমি জানি হয়
উড়িয়া বাপ রে, অ্যানাকোন্ডা সাপ।
ওই
আমাদের মানে প্রথম জীবনে প্রথম অভিজ্ঞতা, ঠিক আছে? আমরা বুট পরে কাদা জমিতে এসেছি,
first time, first time শ্মশান। আর আমি হিল পরে
ফার্স্ট টাইম শ্মশান। ওই দেখো আমার বোন হিল পরে এসেছে, ঠিক আছে, শ্মশানে। মানে এত বড় জমি, আর ওই ধারে আছে মানে আমার মাইমারা, ঠিক আছে, যারা আমাদেরকে দেখতে পেয়ে গেছে, কি বলবো। আর আমরা ওই ওই যত দূর থেকে ঘুরে ঘুরে এসেছি, ঠিক আছে? আর অলমোস্ট ওরা দেখতে পেয়ে গেছে, আমরা মানে না বলে এসেছি, ঠিক আছে, শ্মশানেতে বাচ্চারা দুপুরবেলা। দেখো আমি এদের মধ্যে সিনিয়র, তাও আমি কীরকম মানে মাথা মোটা, তোমরা তাহলে ভাবো। আর এখানে কাদার অবস্থা দেখো, আর ওরা সব ছুটছে। আর আমার বুটটা দেখো, বুট আর বুট থাকলো না গো।
এবার বাড়ি যাচ্ছি গাইস।
যাই হোক, আমরা এখান থেকে বাড়ি ফিরে যাচ্ছি, কারণ এটা এই শ্মশান, ঠিক আছে? আর এই দিক দিয়ে পাকা রাস্তা আছে, আমরা এসেছি মাঠের রাস্তা দিয়ে, কাদা দিয়ে, ঠিক আছে? আর এখন আমরা চলে যাচ্ছি। এই নখটা কেটে দিবি তো?
আর আর কি শ্মশান থেকে ঘুরে এসে বোনপোকে আর কি দিদি খাইয়ে দিচ্ছিলো, ঠিক আছে। তারপর আমরাও খেতে বসে পড়লাম। দেখো এখানে বোনপো এতটাই ছোটো না, ওকে খাইয়ে না দিলেও খাবে না। যাই হোক দিদি ওকে খাইয়ে দিচ্ছিলো, জোর করেনি। মেনুটা তোমরা দেখতেই পেলে। আর আগের ব্লগটা যারা দেখোনি তারা অবশ্যই দেখো। আর আমরা বাচ্চা পার্টি লোকরাই খেতে বসেছিলাম। এখানে হঠাৎ মানে এত জোর বৃষ্টি চলে এলো, কী বলবো, আমাদের টেবিলটা না একদম ধারের কাছে ছিল। আর এইখানটা তারপর আমরা খাওয়া দাওয়া করলাম আর কি। আর এত জোর বৃষ্টি পড়ছিলো তাই আর কি আমি এখানে ব্লগ বানাতে পারিনি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও আরও অন্য অন্য ব্লগ দেখার জন্য। Bye bye.